এই যুগ আমাদের 2024, আগামী 2025 আরো ভয়ঙ্কর আসতেছে। বাংলাদেশের উপর তো যুদ্ধ মাথার উপরে খাড়া, 2025-এ লেগে যেতে পারে। আমাদের চারপাশে যুদ্ধের দামামা বাজছে, সীমান্ত আক্রান্ত হওয়ার মতো পরিস্থিতি, ঘেরাও দিয়ে ফেলা হয়েছে। কিন্তু আমরা তো এই অবস্থায় আছি যে আমরা যে আত্মরক্ষা করব কিছুই নেই। পরমাণু থেকে আত্মরক্ষারও তো কোনো সুযোগ নেই। যেখানে একটা তীরও চালাতে জানি না আমরা, পরমাণু সম্বন্ধে কি জানি? 3 থেকে 7 দিনে 550 কোটি মানুষ চলে যাবে পৃথিবী থেকে। পরমাণু যুদ্ধ হলে তো 1 বছর হবে না, ওটা 2 বছর হবে না, 3 থেকে 7 দিন। প্রত্যেকটা বিল্ডিং বানাবার আগে, এখন থেকে, আগের ভুল তো যা হয়েছে সর্বনাশ হয়েছে, প্রত্যেকটা বিল্ডিং বানাবার আগে মাটির নিচে আগে 10 তলা 15 তলা যাও, ওইদিকে যাও, বাঁচার উপায়। পরমাণু বোম ইনশাল্লাহ মাটির নিচে তেমন কাজ করবে না, এটা তো উপরের দিকে যায়। এখন সরকারের প্রতি আহ্বান হলো, যেইভাবে পারা যায়, যতটুকু পারা যায়, জাতিকে পারমাণবিক ভয়ঙ্কর ধ্বংসযজ্ঞ থেকে হেফাজতের সে জ্ঞানটা দিতে হবে। আজকে আমার খুতবার বিষয় হলো দেশের নিরাপত্তা সকল কিছুর আগে। কোরআনে কারিমে অনেক আয়াতে নিরাপত্তাকে আল্লাহ 1 নম্বরে এনেছেন। ওয়াইজ ক্বালা ইব্রাহিম রব্বি জাআল হাযাল বালাদা আমিনা। স্মরণ করো সেই সময়কে যখন ইব্রাহিম দোয়া করেছেন, হে রব, এ নগরকে, শহরকে আপনি নিরাপদ করুন। নিরাপত্তা আগে। অদরাবাল্লাহু মাসালান ক্বরিয়াতান কানাত আমিনাতাম মুতমাইন্নাহ। আল্লাহ এক্সাম্পল দিচ্ছেন একটি রাষ্ট্রের, একটি নগরের, যে দেশটি কি ছিল, তার প্রথম গুণটি কি ছিল, যে গুণটি সবার আগে থাকা চাই, আমিনা, আমিনাতাম মুতমাইন্নাহ। সেই জনপদটি ছিল নিরাপদ, শান্তিময়। মক্কা, মক্কা নগরী এখনো নিরাপদ। কেউ আক্রমণ করতে আসলে আকাশের আক্রমণ এসে ধ্বংস হয়ে যাবে। বাইতুল্লাহ আক্রমণ করতে আসলে অতীতে ঝাঁকে ঝাঁকে পাখি দিয়ে আল্লাহ তাআলা ধ্বংস করেছেন, সূরা আল ফিলে যেটা আল্লাহ নিজে বলেছেন। এখনো একই ঘটনা ঘটবে যদি কেউ বাইতুল্লাহ আক্রমণ করতে যায়। প্রিয় বন্ধুরা, এই জন্য নিরাপত্তা সবার আগে। বর্তমান পৃথিবী, যে পৃথিবীতে আমরা আছি, সবার আগে সমগ্র জাতির সক্ষম নারী পুরুষকে নিরাপত্তার ট্রেনিং দিতে হবে, যুদ্ধের ট্রেনিং দিতে হবে। সরকারের 1 নম্বর ফরজ কাজ এখন এটি। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ সরকার উদ্যোগ নিয়েছেন সবাইকে প্রশিক্ষণ দেওয়ার। আমার এক বন্ধু, তিনি চীন গিয়েছিলেন। তিনি বললেন যে আমি একটা হোটেলে উঠলাম, সেখানে দেখলাম কতগুলো, প্রত্যেকের একটা করে মাস্ক। জিজ্ঞাসা করলাম, কিসের মাস্ক এগুলো? ওরা বলল, এটা নিউক্লিয়ার মাস্ক, পারমাণবিক আক্রমণ হলে কিভাবে বাঁচব, সবার একটা করে পারমাণবিক মাস্ক রয়েছে, যেটা তখন মাথায় এবং তার নাক, চোখ, মুখ সব ঢেকে দিয়ে তাকে নিঃশ্বাস নিতে সহযোগিতা করবে, বেঁচে থাকতে সহযোগিতা করবে। আমাদের বাংলাদেশে পারমাণবিক মাস্ক তো দূরে থাকুক, একটা ইয়ার গান চালাতেও আমরা জানি না। এই যে অবস্থা, অসহায় জাতি আমরা এখনো। আমাদের চারপাশে যুদ্ধের দামামা বাজছে, সীমান্ত আক্রান্ত হওয়ার মতো পরিস্থিতি, ঘেরাও দিয়ে ফেলা হয়েছে। মিয়ানমার সীমান্তে অলরেডি সেখানে সাজ সাজ রব পড়ে গেছে। কিন্তু আমরা তো এই অবস্থায় আছি যে আমরা যে আত্মরক্ষা করব কিছুই নেই। পরমাণু থেকে আত্মরক্ষারও তো কোনো সুযোগ নেই। যেখানে একটা তীরও চালাতে জানি না আমরা, পরমাণু সম্বন্ধে কি জানি? 3 থেকে 7 দিনে 550 কোটি মানুষ চলে যাবে পৃথিবী থেকে। পরমাণু যুদ্ধ হলে তো 1 বছর হবে না, ওটা 2 বছর হবে না, 3 থেকে 7 দিন। শুধু কতগুলো নিউক্লিয়ার সুইচে ওরা টিপ দেবে আর গজব হয়ে যাবে পৃথিবীর 550 কোটি মানুষ। এটা তো হাদিস, আমি বারবার বলেছি আপনাদেরকে তথ্য দিয়ে, হাদিসে আছে এরকম। ইউকতালু সুলুস, এক তৃতীয়াংশ খুন হয়ে যাবে, নিহত হয়ে যাবে, আর এক তৃতীয়াংশ বিভিন্ন মহামারীতে মারা পড়বে, থাকলো আর 1/3। 820 কোটি মানুষের মধ্যে 275 কোটি মানুষ থাকবে। এগুলো তো এখনকার সামরিক রিসার্চ বলে, আর হাদিসের কথা তো বহু আগে আমরা বলে আসছি, লক্ষণও তো সেটা। যেসব মানুষদের কাছে পারমাণবিক এই অস্ত্রগুলোর নিউক্লিয়ার বাটনগুলো আছে, তারাও আরেক পারমাণবিক বোমা নিজেরা, তারাও নিউক্লিয়ার ম্যান, তাদের ভিতরে মায়া দয়া এটা উঠে গেছে কবে? এটা তো প্লাস্টিক হয়ে আছে। আপনারা এটা হয়তো ভাবছেন যে এটা কি মারতে পারে, এটা কি মারবে? হ্যাঁ, কারণ সুম্মা কাসাত কুলুবুকুম মিন বা'দি যালিক, তোমাদের হৃদয়গুলো কঠিন হয়ে গেছে। ফাহিয়া কাল হিজারা, সেটা পাথরের মতো, আও আশাদ্দু কাসওয়া, বরং পাথরের চেয়েও আরো বড় কঠিন।
এবং হাদিসগুলোতে রয়েছে কুলুবুহুম কাজুবারিল হাদিদ, শেষ জামানায় এমন নিষ্ঠুর মানুষেরা আসবে তাদের হৃদয়গুলো হবে লোহার খণ্ডের মতো, আয়রন হার্ট ওদের। ওদের কি মানবিক হার্ট আছে? নিউক্লিয়ার বম যাদের হাতে, যারা মারতে চায় তাদের মনটা নিউক্লিয়ার বমের চেয়ে আরো নিষ্ঠুর হয়ে আছে। ওদের কি এটা হবে? আমরা তো সব আকাশের দিকে বিল্ডিং বানিয়ে উঠছি, আমরা বোকা। আমাদের যাওয়া উচিত এই যুগে মাটির নিচের দিকে। 20 তলা বিল্ডিং মাটির নিচে করতে হবে, সম্ভব। মাটির নিচে বিল্ডিং করে বাঁচা খুবই সম্ভব। এইসব বিল্ডিং, এসব নগর যারা গড়েছে ওরা কি খুব বড় জ্ঞানী গুণী? মোটেও না। আনতারাল হুফাতাল উরাতাল আলাতা রিআ আশ-শাই ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান, হাদিসে জিবরাইল, বুখারী মুসলিমের যে জিবরাইল আলাইহিস সালামের হাদিস নামে বিখ্যাত হাদিস, সেখানে আছে, তুমি দেখবা বিশাল বিশাল আকাশচুম্বী বিল্ডিং বানাবার প্রতিযোগিতা লাগিয়েছে এক শ্রেণীর নিকৃষ্ট মানুষ। কি তাদের বৈশিষ্ট্য, কি তাদের গুণ? আল হুফাতা, একসময় জুতা ছিল না পায়ে, ফকিন্নির পুত, একসময় পায়ে জুতা ছিল না। আল ওরাতা, উলঙ্গ ছিল, ল্যাংটা, পোশাকও ছিল না গায়ে, এমন অবস্থা ছিল। আল আলা, দরিদ্র ফকির, খাইতে পায় না, পড়তে পায় না, শিক্ষা নাই, দীক্ষা নাই, রুজি করবে সেই বুদ্ধি নেই, এই শ্রেণী। রেয়া আশা, ছাগল ছড়িয়ে, ভেড়া পশু চড়িয়ে জীবন যাপন করত। আজকে তারা কেউ 15 তলা, কেউ 20 তলা, কেউ 50 তলা, কেউ 100, কেউ 200, 200 তলা বিল্ডিং এর মালিক। এই শ্রেণীটা হাদিস। ইতিহাস খোঁজেন, বিশাল বিশাল টাওয়ারের মালিকদের সবগুলি এই চারটা টাইটেল, আল হুফাত আল ওরাত আল আলাতা রেয়াশা, জুতা নাই, কাপড় নাই, খাবার দাবার নাই, রাখাল, গরু ছাগলের রাখাল। আজকে সে মিলিয়নিয়ার, বিলিয়নিয়ার, আজকে সে কত কিছু। আক্কল আছে তাদের? আক্কল তো নাই। ব্যাককল্লা বানিয়েছে এই মৃত শহর, মৃত নগরী, মরা, প্রাণ নাই, কিছু নেই, সেগুলির মধ্যে আমরা আছি। এখন আমারও তো দোষ আছে, আমি যদি এইসব বিল্ডিং বানাবার বিষয়ে একটু চিন্তা করা লাগতো, তাহলে আজ থেকে 50, আমি তো 50 বছর আগে বক্তাও ছিলাম না, 40 বছর আগে থেকে ওয়াজ করা দরকার ছিল যে বিল্ডিং নিচে বানাও, নিচের দিকে যাও।
এখন যাচ্ছে। এখন ফিলিস্তিন দেখেন, উপরে এক ফিলিস্তিন, ভেতরে আরেক ফিলিস্তিন, মাটির নিচে। আল্লাহ ওদেরকে ওই জ্ঞান দিয়েছে, ওরা মাটির নিচে চলে গেছে, এই জন্য বেঁচে আছে, না হলে গোরস্থান হয়ে গিয়েছিল, সব শেষ হয়ে যেত। ইসরায়েলও একই কাজ করেছে, উপরে এক ইসরায়েল, মাটির নিচে আরেক ইসরায়েল। ওদের কোনো চিন্তা নাই, ওদের পরমাণু মাছ সবার আছে, পরমাণু বোম পড়লে ওরা মাটির নিচে ইসরায়েলে ঢুকবে। কিন্তু আমরা কি আছেটা কি? আমাদের তো খালি খালি চোর আর ছুরি আর ছামারি করে কিভাবে দেশের খালি করা যাবে। বিগত একটা আল্লাহ তাআলা ওদের কি বলবো আর, এখন মুখের নাম নিতেও ঘৃণা করে। করেছেটা কি দেশটারে? এই দেশের দুইটাই শক্তি এই দেশের রক্ষার জন্য, একটা সামরিক সেনাবাহিনী, আরেকটা হলো ইসলামিক শক্তি, আলিম ওলামা। আলিম ওলামাদের যে জনগণ, এরা এই দেশ রক্ষার শক্তি। এটা এই দুইটা শক্তি এই দেশ রক্ষা করবে, দুইটাই সর্বনাশ করে দিয়েছে বিগত ওই রেজিম, ওই দালাল, ওই দাসদাসী সরকার পিলখানা দিয়ে সেনাবাহিনীকে ধ্বংস করে দিয়েছে। সেনাবাহিনী ধ্বংসের পরে নজর দিয়েছে কারা কারা আছে আলিম ওলামা, মিডিয়ায় কথা বলে, মাহফিলে কথা বলে, গোটা জাতি লক্ষ লক্ষ মানুষ তাদের কথা শুনে, এরা এই শ্রেণীটা কারা? সেই শ্রেণীর নাম লিস্ট করে, আমাদের নাম লিস্ট করে আমাদেরকে কাউকে গুম, কাউকে খুন, কাউকে ফাঁসি। কেন কেন নিজামীকে ফাঁসি দেয়া হলো? কেন মুজাহিদ সাহেবকে ফাঁসি দেয়া হলো? কেন কামরুজ্জামানকে ফাঁসি দেয়া হলো? দোষটা কি? দোষটা একটা, এরা ইসলামী শক্তি, বিশাল শক্তি, বাংলাদেশ রক্ষা করতে পারে এরা। অতএব দিল্লিতে বসে সিদ্ধান্ত হয়েছে, সেনাবাহিনী যেমন ধ্বংস করে দিয়েছ, এবং দ্বিতীয় শক্তি হলো ইসলাম, বরং এটা এক নম্বর শক্তি, এটাকে ধ্বংস করে দাও। সেই জন্য মামলা খেয়েছে, আর কিচ্ছু না। আপনাদেরকে শাক মাছ দিয়ে কত কিছু বোঝানো হয়, এই দোষের কিসের দোষ? কিসের দোষ এদেশের আলেমদের? আলেমরা দোষী হলে আলেমরা নিচ্ছিন্ন হয়ে যেত, তো নিচ্ছিন্ন হলি তো তোরা যারা জালিম, আলিম মারতে গিয়ে জালিমকে আল্লাহ তাআলা নিপাত করে দিয়েছে। বাংলাদেশেও, সিরিয়ায়ও এবং আফগানিস্তানেও, দিকে দিকে সব দিকে ঘটবে। যাই হোক, কথা বলছিলাম, জ্ঞান তো নাই, ওহির জ্ঞান না থাকলে মানুষ আবু জাহেল, যার ওহির জ্ঞান নাই সে বিশ্ব পণ্ডিত হলো, সে বিশ্ব আবু জাহেল। আজকে বাংলাদেশে এই যে জনগোষ্ঠী, আমাদের আদরের এসে ভাইগুলি, বোনগুলি, এই মা বাবাগুলি কই বাঁচবে এরা? কিভাবে বাঁচবে? আল্লাহ তো বলছেন, আলাম নাজআলিল কিফাতা। আমি কি এই জমিনকে এমন বানাইনি যে এই জমিন তোমার একটা ভাণ্ড, এই জমিন তোমার একটা ড্রাম, তোমার একটা পাতিল, এই জমিনে যেন তুমি, এটা একটা তোমার জীবন রক্ষার ভাণ্ড। এটা কেমন ভাণ্ড? আহিয়ান ওয়া আমওয়াতা, জীবিত অবস্থায় পৃথিবীটা তোমার বাঁচার ভাণ্ড, বাঁচার ভান্ডার এটা। জীবিত অবস্থায় মাটির উপরেও বাঁচতে পারো, মাটির নিচেও বাঁচতে পারো। এই পৃথিবীর অধিকাংশ কীট পতঙ্গ প্রাণীরা মাটির নিচেই তো, মাটির নিচে তো হাজার হাজার কোটি মাখলুক দেখবেন মাটির নিচে বাস করে। কেমনে ওরা বেঁচে থাকে? মাটির নিচে পানি আছে, পানিতে অক্সিজেন আছে, সাইজ করে বাঁচা যায়। আহিয়ান ওয়া আমওয়াতা, জীবিত অবস্থায়ও এই পৃথিবীর ভূপৃষ্ঠেও বাঁচতে পারো, ভূগর্ভেও বাঁচতে পারো। এই যুগ আমাদের 2024, আগামী 2025 আরো ভয়ঙ্কর আসতেছে। এখন হলো এখনকার থিওরি, স্লোগান, এখনকার স্থাপত্য শিল্পের বিজ্ঞান, আর্কিটেকচারাল সায়েন্স হলো বাতনুল আরদি খায়রুম লাকুম মিন যাহরিহা, ভূগর্ভ ভূপৃষ্ঠের চেয়ে উত্তম। এখন প্রত্যেকটা বিল্ডিং বানাবার আগে এখন থেকে, আগের ভুল তো যা হয়েছে সর্বনাশ হয়েছে, প্রত্যেকটা বিল্ডিং বানাবার আগে মাটির নিচে আগে 10 তলা 15 তলা যাও, ওইদিকে যাও, বাঁচার উপায়। পরমাণু বোম ইনশাল্লাহ মাটির নিচে তেমন কাজ করবে না, এটা তো উপরের দিকে যায়। তো আল্লাহ তাআলা কি বললেন যে মাটিকে আমি এমন, এই জমিনকে এমন বানিয়েছি, এটা তোমার যেন একটা ভাণ্ড, জীবিত অবস্থায়ও মরা অবস্থা। মরা অবস্থা মানে আমরা লাশ হলে তো ওখানে দাফন হই, আমরা লাশ হয়ে দাফন হই। অনেক জীবিত মানুষকে ভুলে মানুষ কবর দেয়, 7 দিন 10 দিন পরে লাশ তুলছে, এই লোকটা কেমনে বেঁচে ছিল ওখানে মাটির নিচে? বাঁচা যায়, পানিটা নিয়ে কবরে তো আমরা পানি দিই, পানি দিলেই তো অক্সিজেন থাকে সেখানে, বাঁচা যায়। ইউসুফ আলাইহিস সালাম কূপে কেমনে বেঁচে ছিল? সূরা ইউসুফ 19 নম্বর আয়াত। ফাদলা দালওহু ক্বালা ইয়া বুশরা হাযা গুলাম। ওই বালতিওয়ালা এসে পানির জন্য কূপে বালতি ফেললো, পানি আছে। ইউসুফ তো নিচে নিচে বসে আছে, কারণ পানির সাথে অক্সিজেন থাকে। পানি তো 16%, 14% অক্সিজেন, অক্সিজেনের খনি পানিটা আল্লাহ দিয়েছে। মানে ইউসুফ ওখানে অক্সিজেনের খনি আছে তো বেঁচে আছে। পরে বালতিতে উনি বসলেন, ওই লোক মনে করলো কি পানি তুলতেছি, বা দেখে যে বাচ্চা একটা। যাই হোক, তো নিরাপত্তা আমাদের সরকারের প্রতি আহ্বান, আমাদের এখন সবার আগে হলো পারমাণবিক নিরাপত্তা।
এইটা দরকার। এটা গোটা দেশের স্ট্রাকচারাল পরিবর্তন করতে হবে। বিল্ডিং তৈরির সিস্টেম, আপনার কত লাভ দেখেন, আপনি একটা জমিন কিনলেন, উপরে 10 তলা বানালেন, না আপনি এটা জানেনই যে নিচেও যে আমি 10 তলা করতে পারি। এখন আমার এই খুতবা শোনার পরে তো অনেকে আফসোস করবে যে কাজী সাহেব কেন এতদিন বললেন না। আপনি কত অলাভজনক বিল্ডিং বানালেন যে নিচে কিছু নাই। আরে ভাই, নিচে জ্ঞান থাকলে তো নিচে যেতেন আগে। ইসরায়েল চলে যাচ্ছে নিচে, ফিলিস্তিনিরা চলে যাচ্ছে নিচে, লেবানন ওরা যাচ্ছে নিচে, সিরিয়া গিয়ে দেখেন, কাশ্মীর গিয়ে দেখেন, আমেরিকা গিয়ে দেখেন নিচে কি অবস্থা করেছে ওরা, রাশিয়া গিয়ে দেখেন আর এক রাশিয়া মাটির নিচে ওরা বানিয়ে ফেলেছে। আমরা তো বোকা, আমরা তো খালি চুরি চামারি আর কে কারে ঠকাবো, আমরা এগুলো নিয়ে ব্যস্ত। এখন সরকারের প্রতি আহ্বান হলো, যেইভাবে পারা যায়, যতটুকু পারা যায়, জাতিকে পারমাণবিক ভয়ঙ্কর ধ্বংসযজ্ঞ থেকে হেফাজতের সে জ্ঞানটা দিতে হবে, শিক্ষা দিতে হবে। মাস্ক কোথায় পাওয়া যায়, কোম্পানি করেন, আমরা কিনে নিব। পারমাণবিক মাস্ক কেনা উচিত এবং ভূগর্ভস্থ বাংকার, ভূগর্ভস্থ বিল্ডিং তৈরি হওয়া উচিত, তৈরি করা উচিত, নিজেরা প্রশিক্ষণ নেওয়া উচিত। এটা হলো 1 নাম্বার। প্রিয় ভাইয়েরা, তো আল্লাহ তাআলা কোরআনে আমাদেরকে তো শিক্ষা দিয়েছেন তোমাদের শত্রু আছে, ইবলিস যেহেতু পৃথিবীতে আছে, শান্তিতে থাকতে পারবে না, যুদ্ধ আসবেই, যুদ্ধ চাপাবেই তোমাদের উপরে। বাংলাদেশের উপর তো যুদ্ধ মাথার উপরে খাড়া, 2025-এ লেগে যেতে পারে। তাহলে প্রস্তুতি কি? আল্লাহ বলছেন ওয়াআদ্দু লাহুম মাসতাতাতুম মিন কুওয়া, শক্তি, সামরিক শক্তি যা পারো রাষ্ট্রীয়ভাবে। চোরা গুপ্তা না যে ওই একজনে ট্রেনিং দিতে গেছে ওনারে জঙ্গি বানাইয়া আপনি, এগুলি কোনো দরকার নাই। এটা রাষ্ট্র উদ্যোগ নেবে, সরকার উদ্যোগ নেবে, সেনাবাহিনীর মাধ্যমে রাষ্ট্রীয় যারা নিরাপত্তা বাহিনী তাদের মাধ্যমে সরকারিভাবে এটা হবে। কারো কিছু আর এখানে প্রপাগান্ডা করার কোনো সুযোগ থাকবে না, সেইভাবে করতে হবে। আল্লাহ সেই নির্দেশে দিয়েছেন। ঘোড়া প্রস্তুত করতে বলেছেন। তো এই যুগের ঘোড়া তো হলো ট্যাঙ্ক, সাজোয়া, আর্টিলারি যেগুলো আছে এগুলো চাই। আগের যুগে এক একজন সাহাবীর 100, 500, 1000টা সামরিক ঘোড়া ছিল, এক একজন সাহাবীর 1000টা তলোয়ার ছিল, 1000টা বল্লম ছিল, কত হাজার তীর রেডি ছিল, প্রত্যেকে রাখতো। যুদ্ধের ডাক আসলে দেখা গেল গ্রামগঞ্জ থেকে লক্ষ লক্ষ সশস্ত্র, তখনকার যানবাহন, তখনকার হাতিয়ার সব কিছু আসতেছে। এখনো তো একই ফরজ।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে কিছুই নেই, কিন্তু যুদ্ধের সবকিছু আছে। আমাদের ঘরে কি আছে? সবই আছে, যুদ্ধের কিছুই নেই। সেই মজাটা ভুগবেন সামনে। এই খেসারত, এই ভুলের খেসারতটা সামনে ভুগবেন, আসতেছে। নরম ওয়াজ শুনতে শুনতে গরমটা ভুলেই গেছেন, ঠান্ডা ওয়াজ শুনতে শুনতে হিট ওয়াজটা ভুলেই গেছেন। হিট সূরা 45 পাতা, অর্থাৎ 90 পৃষ্ঠাব্যাপী আল কোরআনে যুদ্ধের কথা আল্লাহ বলেছেন। আল্লাহ তো দুই লাইন বললে সেটা মানা ফরজ হয়, সেখানে 90 পৃষ্ঠাব্যাপী কোরআনে আল্লাহ তাআলা যা যুদ্ধের প্রশিক্ষণ দিয়েছেন, এটা একসাথ করলে 90 পৃষ্ঠা হয়। আল্লাহ তাআলা এই বাংলাদেশের যে বর্তমান বাংলাদেশ, 2024-এর বাংলাদেশ, জনসংখ্যার 30% যুবক, পৃথিবীর কোথাও নেই। বাংলাদেশ 1 নম্বর ধনী দেশ যুবা শক্তির দিক থেকে, 1 নম্বর ধনী এখন, রিচ। আমেরিকা যান, ইউরোপ যান, রাশিয়া যান, সব বুড়া, জনসংখ্যার অধিকাংশই বুড়ো, যুবক শক্তি নেই। বাংলাদেশের প্রতি নজর এই জন্য, বাংলাদেশ থেকে এখন লোক নেয়ার জন্য ইউরোপ, আমেরিকা, রাশিয়া, সারা ওয়ার্ল্ড থেকে ডিমান্ড আসতেছে। কারণ এত যুবক, যুব শক্তি পৃথিবীর কোনো দেশে এইভাবে নাই। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে বলছি, মানে আমি আসলে সরকারকে বলছি, কারণ আপনারা তো ইচ্ছা করলেও এত বড় নিরাপত্তার বিষয়ে কি করবেন, আপনাদের আমাদের কি করার আছে, এটা সরকারকে বলছি, আহ্বান জানাচ্ছি, সরকারের পক্ষে কথা বলছি। সরকার এমন একটা কাজ করছেন আমরা জানি, তবে আরো ত্বরিত করতে হবে, টাইম নাই, সময় খুব অল্প। অল্প সময়ে গোটা জাতির মধ্যে নিরাপত্তার ধ্যান ধারণা, আইডিয়া, জ্ঞান, কলা কৌশল সব শিখিয়ে দিতে হবে। এটা সরকারের ফরজ, কারণ সরকার হলো রাখাল। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি।